পাবদা মাছের রেসিপি সবাই বানায়, কিন্তু এইভাবে নদীর টাটকা পাবদা মাছের আমার মতো ঝটপট চচ্চড়ি বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু অপূর্ব লাগে। পাবদা মাছগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে সেখানে নুন হলুদ মাখিয়ে পাবদা মাছগুলো ভেজে নেব। কিন্তু মাছগুলো হালকাভাবে ভাজতে হবে, বেশি ভাজা হয়ে গেলে আবার খেতে কিন্তু ভালো লাগবে না। এই রেসিপিটা কিন্তু খুব কম সময়ের মধ্যে ঝটপট রেডি করে নেওয়া যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তবে আমি পাবদা মাছগুলো একে একে হালকাভাবে ভেজে নেব। ঠিক এইভাবেই হালকা করে ভেজে নিতে হবে, দেওয়ার সাথে সাথে উল্টিয়ে পাল্টিয়ে আর আস্তে আস্তে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, না হলে ভেঙে যেতে পারে। তবে মাছগুলো ফ্রাই করে নামিয়ে নিলাম। সেই মাছ ভাজা কড়ার মধ্যেই আর একটু পরিমাণে সর্ষের তেল দিয়ে কালো জিরা ফোড়নে দিয়ে দেব। তারপর সেখানে সর্ষের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে দেব। আর যে যতটুকু ঝাল খাও সেই অনুপাতেই কাঁচা লঙ্কা দেবে। তো আমি এখানে চার পাঁচটি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, কেন নাকি আমি একটু বেশি পরিমাণে ঝাল খাই। তো সেটা দিয়ে মশলাগুলো ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, না হলে মশলাগুলো জেলে জ্বলে যেতে পারে। এই পর্যায়ে আমি কিন্তু কোনো লঙ্কা গুঁড়ো ব্যবহার করি নাই, আপনারা চাইলে একটু পরিমাণে লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। তারপর মশলাগুলো তেল ছাড়ার পর সেখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো জল। ঝোল দেওয়ার পর একে একে আস্তে আস্তে পাবদা মাছগুলো দিয়ে দেব। তারপর সেখানে ও পরিমাণ মতো নুন দিয়ে দেব। ঝোলটা টকবকানোর পর রেসিপিটা রেডি হয়ে আসছে। তবে চচ্চড়িটা এভাবে মাখা মাখা হওয়ার পর এইখানে শেষ পর্যায়ে আমি সর্ষের তেল ছড়িয়ে দিয়ে দেব উপর থেকে। তবে সর্ষের তেলটাই কিন্তু রেসিপিটার টেস্ট আর একটু বেশি পরিমাণে বেরিয়ে তোলে। আপনারা সবাই অবশ্যই পাবদা মাছের চচ্চড়ি বানিয়ে খেয়ে থাকুন, কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, বারবার খেতে ইচ্ছে করবে আর খেতেও কিন্তু দারুণ লাগে। আমি আমার চ্যানেলটিতে অনেক হেলথি রেসিপিও দিয়ে থাকি। তবে যদি আমার এই ভিডিওগুলি দেখতে ভালো লাগে বা দেখার ইচ্ছুক আছে, তবে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, স্বপ্নের উড়ানের আর একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি।